তোমাকে একটা কাজ দিয়েছিলাম, সেটা করেছো?
হ্যাঁ ম্যাম, করা হয়ে গেছে।
একজন পেশেন্ট, তার এমার্জেন্সি প্রায়োরিটি বেসিসে আমি বলেছিলাম ওনার কাজটা করে দিতে, কিন্তু এখনো ওনার কাজটা হয়নি। কেন হয়নি বাবা? আমি বুঝতে পারছি পনেরো জন পেশেন্ট ছিল, কিন্তু ওনার কাজটা তো হয়ে যাওয়া উচিত। কিন্তু না, এখনো ওনার কাজ হয়নি। আমি নিজে সাইন করে ওনার বিলগুলো পাঠিয়েছিলাম। কোথায় ওই বিলগুলো? ওই বিলগুলো কোথায়?
আমার তোমাকে কাজটা দেওয়াই ভুল হয়েছে।
ঝিল, তুই তো এন্ট্রি করেছিস, তাহলে পাসনি এটা তো বলা যাবে না। তুই যখন সই করলি তখন একবার দেখে চেক করবি না যে ওখানে সতেরোটা কাগজ থাকার কথা না আঠেরোটা কাগজ থাকার কথা?
বিলের মধ্যে এই তো একটা কাগজ দেখছি। এই তো স্যার, রেণুকা দাস।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha ও জিও হটস্টারে।